তো যাই হোক, এখন আমরা যেহেতু এসইও নিয়ে কথা বলবো, স্বভাবতই A9 অ্যালগরিদমের বিষয়গুলো চলে আসবে, আমরা আস্তে আস্তে ঢুকবো বিষয়গুলোতে। এসইও নিয়ে কথা বলতে গেলে সবার প্রথমে আমি যেমন কথায় শুরুতেই বলে ফেলছি কিওয়ার্ডস। কিওয়ার্ডস জিনিসটা আসলে কি আমরা সবাই জানি যে যখন আমরা কোনো কিছু লিখে সার্চ দেই অনলাইনে, সেটাই একটা কিওয়ার্ডস। যেমন আমরা একটা উদাহরণ যদি দেই, আমরা যদি বাস্তব জীবনের সাথে একেবারে মিলাই, যে বাস্তব জীবনে যখন আমরা কোনো একটা দোকানে যাই, ধরেন আমরা একটা দোকানে গেলাম, দোকানদারকে বললাম যে আমার একটা হটপট লাগবে, শীতের দিন আসলে, তো আমার একটা হটপট লাগবে। এই যে হটপট কথাটা, এটা একটা কিওয়ার্ড। এখন মনে করেন আবার এভাবে যদি আমি বলি, আমি আসলে জানি না যে হটপটের কাজটা কি বা কি করে, আমি দোকানদারকে বললাম, মানে আমি যে গিয়ে বললাম যে ভাই আমার একটা ওই যে আছে না যে গরম টরম রাখে বা এটি গরম করে, ওরকম একটা কিছু লাগবে, দোকানদার তখন গেস করে নিবে। সো এটা আমি যখন তাকে এক্সপ্লেইন করলাম, এটা আবার একটা ডিফারেন্ট টাইপ অফ কিওয়ার্ডস, কিন্তু আমি তাকে স্পেসিফিক ভাবে বলতে পারলাম না যে আমার এই প্রোডাক্টটা লাগবে, কিন্তু আমি তাকে একটা বর্ণনা দিলাম। তো যাই হোক, এই জিনিসগুলোই হচ্ছে কিওয়ার্ডস বাস্তব লাইফে। আর যখন অনলাইনে সার্চ দেই, সেই সার্চগুলাই হচ্ছে এক একটা কিওয়ার্ডস। এখন কিওয়ার্ডস এর কয়েকটা বিষয় আমাদেরকে একটু বুঝতে হবে। তো আমরা কিওয়ার্ডস দিয়ে শুরু করি, যেহেতু কিওয়ার্ডস হচ্ছে এসইওর আসলে প্রাণ, লাইফ। এসইওর জার্নিটা শুরুই হয় কিওয়ার্ডস দিয়ে, এটা একটা লাইফ বলা যায়। এবং বলা হয় যে অ্যামাজনে আমরা আসলে কিওয়ার্ড বিক্রি করি, প্রোডাক্ট বিক্রি করি না, which is true, in essence true, কারণ অ্যামাজনে আমরা কিওয়ার্ডই সেল করি, আসলে কিওয়ার্ডের উপরই সবকিছু, প্রোডাক্ট আসলে পরের কথা। তো আসলে আমরা এখন কিওয়ার্ডের বিষয়, বেসিক বিষয়গুলো একটু খেয়াল করি। অলরাইট, কিওয়ার্ডস। প্রথম যে বিষয়টা আসবে সেটা হচ্ছে সিড ওয়ার্ডস। আচ্ছা, সিড ওয়ার্ড জিনিসটা কি? সিড মানে তো হচ্ছে বীজ, সহজ ভাষায়। তো সিড ওয়ার্ডস মানে হচ্ছে যে একটা কিওয়ার্ডের মূল থিমটা, এটা হচ্ছে সিড ওয়ার্ড। যেমন উদাহরণ দিয়ে যদি আমি বলি যে আমার প্রোডাক্ট যদি হয় হটপট ফর এক্সাম্পল, এটা একটা সিড ওয়ার্ড। হটপট একটা সিড ওয়ার্ড। এটার সাথে মানুষ আরো কিছু অ্যাড করতে পারে আগে পরে, আরো স্পেসিফিক করার জন্য। কেউ যদি একটা নির্দিষ্ট ব্র্যান্ডের হটপট চায় তার আগে অ্যাড করতে পারে, কেউ যদি একটা নির্দিষ্ট কালারের হটপট চায় সেটা অ্যাড করতে পারে, কেউ যদি নির্দিষ্ট সাইজের হটপট চায় সেটাও অ্যাড করতে পারে। ওইগুলো হচ্ছে এডিশনাল ওয়ার্ডস। আর সিড ওয়ার্ড হচ্ছে এটা, তার মানে যে কোনো একটা কিওয়ার্ড এর মূল যেই থিমটা সেটাকে আমরা বলি হচ্ছে সিড ওয়ার্ড, মানে বীজ, যেখান থেকে আমাদের চিন্তার ক্ষেত্রটা শুরু হয়। কোনো প্রোডাক্টের কিওয়ার্ড খোঁজার জন্য আমরা এই সিড ওয়ার্ড থেকে শুরু করি যে এই প্রোডাক্টটাকে কি বলে, আসলে কি বলা যায়, এটা হচ্ছে মেইন থিম। তাহলে এইটার উপরে বেস করে আমরা আসলে সার্চিং শুরু করি যে কি কি আরো ওয়ার্ড দিয়ে মানুষ এটার সাথে অ্যাড করে আগে বা পরে মানুষ আরো খুঁজতে পারে প্রোডাক্টটা। অলরাইট, তো কিওয়ার্ড আসলে কয় রকম হয় দেখেন, বেশ কিছু ধরনের কিওয়ার্ড আসলে আমরা দেখি, এগুলো আমরা সবাই দেখি, হয়তো কখনো খেয়াল করি না, অনেকেই জানি। একটা হচ্ছে Browsing কিওয়ার্ড, একটা হচ্ছে শপিং কিওয়ার্ড, আর আরেকটা হচ্ছে লং টেইল কিওয়ার্ড।
এই লং টেল কিওয়ার্ডকে আবার আমরা বলতেছি high converting keyword, high converting keyword, অথবা এটা কি বলা যায় হাই কনভার্টিং কিওয়ার্ড অথবা হাই বাইং ইন্টেন্ট। তো এখন আমরা যদি এক এক করে যাই, Browsing কিওয়ার্ড আসলে জিনিসটা কি? আমরা যদি আগের বাস্তব লাইফের যে উদাহরণটা দিলাম যে একটা দোকানে গিয়ে আমরা এখন একটা হটপট কিনবো, আমরা দোকানদারকে গিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই আমি একটা হটপট কিনবো। তো দোকানদার তখন আমাকে বলতে পারে যে আমাদের এখানে তো 4-5 ধরনের ব্র্যান্ডের হটপট আছে, আপনার কোনটা লাগবে? তাহলে এই যে এইটুকু কনভারসেশন একটু খেয়াল করেন, আমি তাকে বললাম আমার একটা হটপট লাগবে, আমি সিড ওয়ার্ডটা জানি, হ্যাঁ আমি সিড মেইন যে থিমটা সেটা জানি, আমি ওখানে কিনতেই গেছি, কিন্তু আমি স্পেসিফিক ভাবে জানি না যে আসলে কয়েক ধরনের ব্র্যান্ডের হটপট হয় বা কি হয় কি বিষয়। আচ্ছা, তো আমি তাকে এরপরে বললাম যে ঠিক আছে আমাকে দেখান 3-4টা ব্র্যান্ড, ওকে ফাইন। তখন দোকানদার আমাকে 3-4টা ব্র্যান্ডের হটপট সামনে এনে রাখলো, আমি একটা ব্র্যান্ড পিক করলাম। তাহলে আমি কিন্তু এখন স্পেসিফিক ভাবে একটা ব্র্যান্ডের দিকে ফোকাস করলাম। আচ্ছা, এখন যদি সিনারিওটা এরকম হইতো, আমি যদি আগে থেকে জানতাম যে এই কয়টা ব্র্যান্ড আছে এবং আমি এটাই পিক করবো, তাহলে আমি যদি আগে থেকে জানতাম, রিসার্চ করে আসতাম, তাহলে আমি দোকানদারকে এসেই বলতাম যে ভাই আমি অমুক ব্র্যান্ডের হটপটটা কিনবো। তাহলে আমি কিন্তু আরেকটু স্পেসিফিক হয়ে গেলাম। পরে দোকানদারকে বললাম যে আমি এই ব্র্যান্ডের হটপট কিনবো। এখন দোকানদার আমাকে জিজ্ঞেস করলো যে এই ব্র্যান্ডের হটপটের ভিতরে 3টা আরো কালার আছে, আপনি আসলে কোন কালার নেবেন? আরো আমাকে অপশনস দিল। তখন আমি বললাম যে ঠিক আছে কালারগুলো দেখান, কি কি কালার আছে। তো আমাকে কালারগুলো দেখাইলো, তার মধ্যে থেকে আমি যে কোনো একটা কালার পিক করলাম। তাহলে এরপরে আমি আরো স্পেসিফিক হয়ে গেলাম। এই জিনিসটা যদি আমি রিসার্চ করে আসতাম তাহলে শুরুতে এসে আমি দোকানদারকে কি বলতে পারতাম যে আমার অমুক ব্র্যান্ডের এই কালারের হটপটটা লাগবে, আপনাদের কাছে কি আছে? দোকানদারের আর ঝামেলার প্রয়োজন ছিল না, সে ওইটাই বের করে স্পেসিফিকভাবে আপনার সামনে রেখে দিত। এই পুরো সিনারিওতে এখন আমরা যদি এক এক করে ব্রেক ডাউন করি, প্রথম কনভারসেশন যে আমি একটা হটপট কিনতে চাই, তার মানে আমার কেনার ইচ্ছা আছে দেখে আমি হটপটের কথা বলছি, কারণ যেই দোকানে হটপট বিক্রি হয় সেই দোকানে আরো কুকিং অ্যাক্সেসরিজ আছে, আরো বিভিন্ন অ্যাক্সেসরিজ থাকতে পারে, কিন্তু যেহেতু আমি স্পেসিফিক ভাবে হটপট কথাটা বলছি, তার মানে আমার কেনার ইচ্ছা আছে, আমি কিনতেই গেছি, হটপটে কিনতে গেছি। তাহলে এটা শুরু হইলো শপিং কিওয়ার্ড থেকে, ঠিক আছে? আমি একটা শপিং কিওয়ার্ড ব্যবহার করলাম যে আমি একটা হটপট কিনতে চাই। এরপরে যখন সে আমাকে অপশন দিল, আমি যখন একটার পর একটা অপশন ফিল্টার করতে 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 স্পেসিফিক ভাবে থামলাম যে অমুক ব্র্যান্ডের অমুক কালারের হটপটই আমার পছন্দ হয়েছে, এটা নিব, ওই জিনিসটা হচ্ছে লং টেল কিওয়ার্ড। তো আমি যদি আগে থেকে জানতাম তাহলে আমি তাকে বলতাম যে আমার অমুক ব্র্যান্ডের অমুক কালারের হটপট দেন, দোকানদারের আর অপশন দেওয়ার প্রয়োজন ছিল না, সে ওই হটপটটা আমার সামনে বের করে রাখতো, লং টেল কিওয়ার্ড। তো এইখানে যেটা বোঝা যায় Excuse me. তো এখানে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে যখন আমি এইভাবে এতগুলা ওয়ার্ড দিয়ে তাকে এক্সপ্লেইন করে বুঝাই ফেলছি যে আমার এটা দরকার, এই কালার দরকার, এই সাইজ দরকার, এই দরকার, তার মানে আমি already very specific about my choice. তো তখন দোকানদারেরও কষ্ট হচ্ছে না, সেও জানে যে এই কাস্টমার অলরেডি রিসার্চ করে আসছে, যেহেতু সে এতটা স্পেসিফিক, সে দামও জানে, সবই জানে, আমি তাকে প্রোডাক্টটা শো করি, আমি দেখি, দেখার পরে কিনে ফেলি। তার মানে একটু আগে যে বললাম long tail keyword, high converting keyword, যখন কোনো customer long tail keyword use করে তার মানে তার কেনার সম্ভাবনা বহুগুণে বেশি। আচ্ছা, এবারে শপিং কিওয়ার্ড কেন বললাম? শপিং কিওয়ার্ড মানে হচ্ছে যে আপনি কোনো কিছু একটা কিনতে যাচ্ছেন, আপনার কেনার ইচ্ছা আছে। যেহেতু আমি হটপট কথাটা বলছি, তার মানে আমি হটপট কিনতে গেছি, এই জন্য শপিং কিওয়ার্ড। শপিং কিওয়ার্ড মানে এটা না যে আপনি কিনবেনই, কারণ দেখা গেল আপনি বললেন দোকানে যেয়ে বললেন যে আমার একটা হটপট লাগবে, দোকানদার বললো আমাদের 3-4 ব্র্যান্ডের আছে, আপনি দেখা, সে 3-4টা ব্র্যান্ড শো করলো, তা আপনি বললেন যে না আমার আসলে ভালো লাগতেছে না বা প্রাইস রেঞ্জ গুলো আমার পছন্দ হচ্ছে না, আমি নিব না। তার মানে শপিং কিওয়ার্ড গ্যারান্টি দিচ্ছে না যে আপনি এটা পারচেস করবেনই। শপিং কিওয়ার্ড এটা বোঝাচ্ছে যে আপনি কিনতে আগ্রহী। এবার আসেন Browsing কিওয়ার্ড, আমরা এটা এখনো এক্সপ্লোর করিনি। তো Browsing কিওয়ার্ডের ক্ষেত্রে যেটা হবে যে আমি দোকানে আবার ঢুকলাম, ঢোকার পরে দোকানদারকে বললাম যে ভাই আমার এই ফাংশনালিটি লাগবে, এরকম গরম রাখার জন্য এইরকম লাগবে, এটার মতো আপনাদের কি আছে? তার মানে আমি কিচ্ছু জানি না, আমি কি কিনবো তাও জানি না, আমি শুধু আমার প্রবলেমটা জানি, প্রবলেমটা কিভাবে সলভ করা যায় লিখে সার্চ দিলাম। এরপরে দোকানদার আমাকে বললো ও আচ্ছা এটাকে হটপট বলে, আচ্ছা আমি জানলাম যে এটাকে হটপট বলে, ঠিক আছে তাহলে দেখান তো হটপট, আমাদের এখানে তো এতগুলো ব্র্যান্ড আছে, এতগুলো কালার আছে, এতগুলো সাইজ আছে। তো তারপরে শুরু হইলো বার্গেনিং, তারপরে শুরু হইলো কনভারসেশন। ওইটা হচ্ছে Browsing কিওয়ার্ড। তার মানে আপনি এখনো জানেনই না কিছু, আপনি শুরু করলেন সার্চ। তো এখন যদি আমরা একটু চিন্তা করি তাহলে কিওয়ার্ডের মধ্যে আমরা সাধারণত এই তিন ধরনের কিওয়ার্ড দেখতে পাই। একটা হচ্ছে Browsing কিওয়ার্ড, যে Browsing কিওয়ার্ডে কাস্টমার আসলে এখনো জানে না তার সলিউশনটা কি, শুধু তার প্রবলেমটা জানে, সে সলিউশন খুঁজতেছে। সো এটা গ্যারান্টি নাই যে আপনার প্রোডাক্টটি সে কিনবে, সে এখনো যাচাই বাছাই করবে। শপিং কিওয়ার্ড, সে আপনার প্রোডাক্টের মতো সিমিলার টাইপের প্রোডাক্ট কিনতে আগ্রহী দেখে আপনার প্রোডাক্টের যে সিড ওয়ার্ড, সরি যে সিড ওয়ার্ড অর্থাৎ যে মূল থিম, সেটা লিখে সে সার্চ করতে, সে এখনো এক্সপ্লোর করতেছে, বাট সে আপনার প্রোডাক্টের সিমিলার প্রোডাক্টই খুঁজতেছে। লং টেল কিওয়ার্ড, এরা হচ্ছে আপনার গোল্ড মাইন, কারণ এরা অলরেডি ভেরি স্পেসিফিক, তারা কি চায়, কি সাইজ চায়, কি ফিচার চায়, কি বিষয় চায়, কিরকম প্রাইস রেঞ্জ চায়, সব জানে। সো আপনার প্রোডাক্ট যদি এদের কিওয়ার্ডের সাথে বা এদের সার্চের সাথে ফিট হয়, বিঙ্গো, আপনার একটা সেল হয়ে যাবে। তার মানে লং টেল কিওয়ার্ডকে এই জন্য আমরা বলতেছি হাই কনভার্টিং কিওয়ার্ড।